পৌর জলে পোকা, বালুরঘাটে তৎপর বিধায়ক, তির্যক মন্তব্যে বিঁধলেন শাসককে। পৌরসভার জলে পোকা আতঙ্ক ছড়ালো বালুরঘাট শহরের নামাবঙ্গী এলাকার ভেস্ট কলোনিতে। আঠাশে এপ্রিল বাসিন্দারা দেখেন সরবরাহকৃত জলের মধ্যেই পোকা ঘুরে বেড়াচ্ছে। জল কিভাবে ব্যবহার করবেন তা নিয়ে চরম সংশয়ে পড়েন এলাকাবাসী। খবর ছড়াতে বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে হাজির হন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। তিনি স্থানীয় বাসিন্দা রুমকি দত্ত ও স্বাগতা ভাদুরীর সঙ্গে কথা বলেন। অভিযোগ, তাদের বাড়ির জলের মধ্যেও পোকা রয়েছে। বিধায়কের কটাক্ষ, জল থেকে মাছ বেরোলে ভালো হতো, পোকা বেরিয়েছে। কেউ বলছে ওটা জোক, কেউ বলছে না, তা ভগবান জানে। অভিযোগ, পোকাযুক্ত জল পান করার ঝুঁকি নিতে পারছেন না মানুষ, বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে। এক এক মাসে জলের পেছনে খরচ হচ্ছে পাঁচশো টাকারও বেশি। মধ্যবিত্ত পরিবারগুলোর পক্ষে এই খরচ টানা মুশকিল। বিধায়কের প্রশ্ন, শাসক দলের হাতে পৌরসভা, তাহলে এই অবস্থা কেন? ঘটনার পর থেকে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। তাদের পাশে দাঁড়ানোর জন্য বিধায়কের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন অনেকে। পৌরসভার তরফে যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি।
লাগবে বললাম, লাগবে। বাহ,
ওই হয়ে গেছে।
আর সেই নদীতে পড়ে গেল, তারপর সে বাংলাদেশ থেকে বডি এলো।
এটা এখানে না, কুন্ডু কলোনি। ঠিক আছে।
নমস্কার।
নমস্কার কাকু, বললাম ওই যে দিদি আমাদের বিধায়ক আসছে, ডক্টর অশোক লাহিড়ী।
সকালে তো বেরিয়েছিল প্রায় সাত আটটা মতো। পরে আবার যখন দেড়টার সময় জলটা আসে তখন আবার একটা বেরিয়েছিল, তারপরে আবার একটা। তখন পাইপটা বাইরে করা ছিল, এখন তারপরেও বেরিয়েছিল কিনা সেটা খেয়াল করিনি।
আর কেউ বলেছে এরকম বেরিয়েছে?
ওই বাড়িটা না, টোটোওয়ালা বাড়িটা?
হুম, এই যে ওই মাঠের মধ্যে ওই বাড়িটা, ওদের নাকি বেরিয়েছে। ওটা আমি আগে জানতাম না, পরে শুনলাম যে ওদেরও বেরিয়েছে।
জোঁকের মতো, জোঁক কিংবা কেঁচো।
হ্যাঁ, মানে জলের মধ্যে ভাসছে যখন তখন কেঁচোর মতো, আবার হাঁটছে যখন তখন আবার জোঁকের মতন। ওটা কি বুঝতে পারিনি আমি, আমি এমনি ভিডিও করে রেখেছিলাম।
হুম, দিয়েছেন তো ভিডিও এদের?
হ্যাঁ, আমি ইয়েতে দিয়েছি।
ঠিক।
সোশ্যাল মিডিয়াতেও দিয়েছি, আর ওই যে কমিশন কাউন্সিলর যে ওনাকেও পাঠিয়েছিলাম।
জল ফুটিয়ে খাচ্ছেন তো?
আমি এই জলটা পানীয় জল হিসাবে ব্যবহার করি না, আমি কেনা জলই খাই।
আচ্ছা, মানে কি কারণে বেরোচ্ছে মিউনিসিপ্যালিটি কি বললো?
ওরা বলতে পারলো না, ওরা বলছে হয় কোথাও পাইপ লিক করেছে বা কিছু।
পাইপ লিক করেছে।
হ্যাঁ, এখন কোথায় লিক করেছে সেটা তো আর বোঝা যাচ্ছে না।
এটা মুশকিল কি জানেন?
না।
মুশকিল হচ্ছে যেমন আফ্রিকায় গেলে অনেকে,
আজকে হচ্ছে আমাদের এখানে।
আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে প্রভু জগন্নাথ দেবের মন্দির আজকে দ্বারোদ্ঘাটন করবেন।
হুম
সেই উপলক্ষে আমরা আজকে বুনিয়াদপুরের পৌরসভার পক্ষ থেকে বুনিয়াদপুরের জনগণকে নিয়ে এবং আজকে আমাদের এই যে পীরতলা থেকে আপনার একদম ইয়ে অবধি, কাস্টম অবধি, বিডিও অফিস অবধি, এদিকে মোটামুটি নারায়ণপুর অবধি একটা বিউটিফিকেশনের কাজ হবে, গ্রিন করিডোরের কাজ হবে। তো আমরা এই কাজটা আজকে শুভ সূচনা করলাম। আগামী দিন কাজটা গড়ে উঠবে এবং সৌন্দর্যায়ন হবে বুনিয়াদপুরে। আজকের দিনটাকে স্মরণ রেখে নমস্কার।
দাদা, আজকে আহ, দী- দীঘাতে একটা ঐতিহাসিক পূর্ণ চলছে গোটা বা পশ্চিমবঙ্গে বাংলাদেশ হিসেবে। আপনি আহ, পৌরসভার পৌরপিতা হিসাবে বিষয়টা কিভাবে দেখছেন?
না, আজকে খুব ভালো দিন। সমগ্র পশ্চিমবাংলায় পুরীর আদলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা নিদর্শন রেখে যাচ্ছেন, আগামী ভবিষ্যৎ এবং পশ্চিমবঙ্গের সমস্ত বাসী, ভারতবর্ষের মানুষ আগামী এই দীঘাতেই ভক্তবৃন্দ আসবেন, পুরীতেও যাবেন, দীঘাতেও আসবেন। সেই নিদর্শন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় নিদর্শন রেখে যাচ্ছেন। আমরা তাকে অজস্র ধন্যবাদ জানাই। একজন ভারতীয় নাগরিক হিসাবে, বাংলার জনগণ হিসাবে তাকে শ্রদ্ধা নমস্কার জানাই।
এখানে পৌরসভা দুরকম জল দেয়, একটা হচ্ছে পানীয় জল আর একটা হচ্ছে এমনি জল। এই পানীয় জল, পানীয় যখন বলছে তখন খাওয়ার উপযোগী। তা আমি ন নম্বর ওয়ার্ডে গিয়ে দুটি বাড়িতে, একটা বোধহয় স্বাগতা ভাদুরী আর একটা রিঙ্কি দত্ত এরকম কিছু হবে, ওদের বাড়িতে গিয়ে খোঁজ নিলাম। যেটা হলো জল যে আসছিল তিন চার দিন আগে, ওই জলের মধ্যে পোকা বেরিয়েছে। তো এখন পোকা তো এরা ডার্মাটোলজিস্ট নন, সুতরাং ডার্মাটোলজিস্ট না তো কি বলে ইনসেক্টসের সম্বন্ধে যারা বিশেষজ্ঞ, কিন্তু ওদের দেখে মনে হয়েছিল জোঁক না পোকা এটা কিছু হবে, কিন্তু ওই রকম থাকাতে তো পানীয় জল নয়। তো সেটাই যেটা আমার খারাপ লাগলো সেটা হচ্ছে পানীয় জল বলে সরবরাহ করছে, কিন্তু ওই জল খাবার তো সাহস হচ্ছে না, তার ফলে ওরা জল কিনছে। একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, তাদের দুদিনে একটি করে ড্রাম লাগে, যেটার দাম পঁচিশ টাকা। তো পনেরোটা ড্রাম যদি লাগে মাসে, তার মানে তো হয়ে গেল পনেরো ইন্টু পঁচিশ, তো প্রায় কত হয়? পনেরো ইন্টু পঁচিশ, চোদ্দো, পনেরো, পনেরো পঁচাত্তর, হ্যাঁ, তো তিনশো পঁচাত্তর টাকা, চারশো টাকা মতো তো জলে চলে যাচ্ছে। তো এ সম্বন্ধে পৌরসভা কী করছে আমি জানি না, কিন্তু জলে নিশ্চয়ই যখন পাইপ লাগানো হয়েছিল, পাইপে কোথাও ফুটো আছে, ওখানে তো আকাশ থেকে পড়েনি পোকা, ওই পাইপের মধ্যে পোকার বাস আছে, এবং ওই একদিন বেরিয়েছে তারপর আর বেরোয়নি, তাতে তো নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই, সমস্যার তো সমাধান দরকার। এইটাই দেখলাম, কিন্তু পৌরসভা কি করছে তো বুঝতে পারছি
আর কি মনে করছো, মানে কোথা থেকে এলো পোকাটা, কি মনে করছেন?
না। পোকাটা কি আমি জানি না, পোকাটা ওই আরেকটা বললো যে জোঁকের মতো দেখতে, কেঁচোর মতো দেখতে এবং জোঁকের মতো হাঁটে, তা আমি ওটা বলতে পারবো না। যাই হোক, ওটা রায়খোর মাছ নয় যে খাওয়া যাবে।
Thank
Thank you.